সুপ্রিয় দর্শক ও তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে জানাই আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আমরা আপনাদের জন্য এই যে দুইটা মেশিন আমরা ডেলিভারি দিব, জিআই তারের বেড়া বানানো মেশিন। আর অনেক প্রবাসী ভাইরা আছেন যারা বাংলাদেশে এসে কি করবেন বুঝতে পারেন না, আসলে অল্প টাকা ইনভেস্ট করে যে ব্যবসাটা আপনি করবেন সেই ব্যবসাটায় লাভ হবে কিনা, এই বিষয়গুলো না জেনে অনেকে অনেক ধরনের ব্যবসা করে কিন্তু আপনাদের বিদেশে যে আপনারা খাটনি করে যে টাকাগুলো ইনকাম করে নিয়ে আসেন সেগুলো কিন্তু আপনারা আবার আপনাদের দেশে নষ্ট করে কিন্তু আপনার শেষ বেলায় আবার আপনাদেরকে প্রবাসে ফেরত যেতে হয়। বা আমাদের দেশে যারা বেকার তরুণ আছে বা উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তারা আছে, যারা অল্প টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে চায়, তাদের জন্য আমরা আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে এই যে জিআই তারের বেড়া বানানো মেশিন, যেটা আপনারা খুব অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু ভালো একটা ব্যবসা আপনি এই জিআই তারের ব্যবসা করতে পারবেন। কারণ আপনাদের এটুকু জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যেই ব্যবসাটা আমরা করব আমাদের নিত্যদিন সেই জিনিসটা আমাদের কাজে লাগে কিনা। জিআই তারের বেড়াটা, এটা আপনারা এখন প্রশ্ন করতে পারেন আসলে এটা কি কাজে ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে বাংলাদেশে বর্তমানে নিত্য নতুন ফলের চাষ হচ্ছে, আর ফলের চাষ হচ্ছে না এমন বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে ফলের চাষ হচ্ছে না, বা কৃষিকাজ মানুষ করে না এমন কোনো জায়গা কিন্তু আমাদের বাংলাদেশে নেই। কারণ বাংলাদেশ হচ্ছে আপনার কৃষির উপর নির্ভরশীল একটি দেশ হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই বাংলাদেশে কৃষকদের প্রয়োজন একটা জিআই তারের বেড়া, কারণ এই বাউন্ডারি নেট কারো একটা আপনি যে কোনো একটা বাগান করলে বা যে কোনো ফল ফসলের চাষ করলে কিন্তু আপনার নিরাপত্তার জন্য আপনার বাগানটা ঘেরা দেওয়া লাগে। আমরা দেখা যাচ্ছে আমরা বাঁশ দিয়ে কিন্তু চটা বানিয়ে আমরা আগে ঘেরা দিতাম, বা যে সুতার একটা জাল পাওয়া যায় ওই জাল দিয়ে বা নেট দিয়ে কিন্তু আমাদের বাগানগুলো আমরা ঘিরে রাখি। আসলে এই জিনিসগুলো কিন্তু আপনার দীর্ঘদিন আপনার টেকসই হয় না, এটা খুব দ্রুত কিন্তু নষ্ট হয়ে যায়। আর সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই যে জিআই তার দিয়ে যে বেড়া বানানো মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এটা অটো মেশিনগুলোর অনেক দাম, দেখা যাচ্ছে সাত থেকে আট লাখ টাকা পড়বে একটা অটো মেশিনের। আমরা সেই সেম মেশিন কিন্তু এই যে ম্যানুয়াল মেশিন, ম্যানুয়াল মেশিন দিয়ে প্রতিদিন আপনারা তিনশো কেজি তার প্রোডাকশন করতে পারবেন। এবং অটো মেশিন সাত লাখ টাকা দিয়ে না কিনে এটা অল্প টাকার ভেতরে, এটা যদি আপনার মাত্র পুঁজি থেকে থাকে ষাট হাজার টাকা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন। কোথায় সাত লাখ টাকা আর কোথায় মাত্র ষাট হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি এই ব্যবসা শুরু করে দিতে পারেন। টোটাল অ্যাভারেজে আপনার মেশিন দিয়ে, আপনার ঘর দিয়ে বা আপনার ব্যবসার মূল পুঁজি যে অল্প কিছু টাকা থাকলেই হয়। আর এই ব্যবসাটার মজা হচ্ছে এটা কিন্তু কোনো সময় বাকি যায় না। এই তারটা আপনি যার কাছ যে আপনার কাছ থেকে তার বেড়াটা নেবে তার কাছ থেকে আপনি অ্যাডভান্স নেবেন এবং তার টাকা দিয়ে আপনি তার কিনবেন এবং এনে আপনি তারটা তৈরি করে তাকে দিয়ে দিবেন। তো প্রত্যেক কয়েল তারে কিন্তু আপনার এক হাজার টাকা পনেরোশো টাকা লাভ থাকবে। আপনি প্রতিদিন ছয় কয়েল তারে কাজ করতে পারবেন।
এবং এটা আপনার বাসা বাড়ির যে লাইন আছে বাসা বাড়িতে করতে পারেন, বাজারে যে লাইন আছে টু টোয়েন্টি লাইনে কিন্তু এই মোটরটা চলে। আমরা মেশিনের সঙ্গে গাজি টু হর্স পাওয়ারের মোটর দিচ্ছি এবং তার রাখার জন্য যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তারের মাথা মোড়ানোর জন্য মেশিন দিয়ে দিচ্ছি, কাটিং প্লাস সেলাই রেঞ্জ এভরিথিং সব কিছু কিন্তু আমরা আমাদের মেশিনগুলোর সাথে আমরা দিয়ে দিচ্ছি। তো এই ধরনের মেশিন যদি কেউ সংগ্রহ করতে চান সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, রমজান ইঞ্জিনিয়ারিং। তো আমাদের কাছ থেকে আপনারা খুব ভালো মানের মেশিনগুলো পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে কিন্তু আমরা এই মেশিনগুলো বিক্রি করি। আমরা চাই যে আমাদের বাংলাদেশে যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা অনেক পড়াশোনা করে চাকরি বাকরি পাচ্ছে না, তারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করে তারা একটু উন্নত হোক, বা এই ব্যবসাটা করতে করতে তারা যাতে আরও নিত্য নতুন ব্যবসা ধরতে পারে সেটা হোক। অন্যান্য ব্যবসা করে আপনারা কেউ লস না খেয়ে আপনারা অল্প টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করুন, বা এই ব্যবসাটা সম্পর্কে আগে জানুন, তারপরে আপনারা এই ব্যবসাটা করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।